ওই প্রেম করার প্র্যাকটিস হিসাবে ওই সুখেনের বলে দেয়া কিছু প্র্যাকটিস করছি। এবার একটা বইও জোগাড় হয়েছে ত্রোটক, সেখানে বলছে প্র্যাকটিস করে যাও, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, দুই পাঁচ দশ ঘন্টা চালিয়ে যাও, তারপর দিনে তোমার চক্ষুদয়ে জ্যোতি খেলিবে, অলৌকিক দৃশ্যসমূহ তোমার চোখের সামনে ভাসিয়া উঠিবে, চরাচরে তোমার দৃষ্টি প্রসারিত হইবে, উড্ডীয়মান পক্ষীর দিকে পূর্ণ দৃষ্টিতে তাকাইলে ভস্ম হইয়া পড়িয়া যাইবে, তাহার দিকে তাকাবে সেই তোমার বশীভূত হইবে, যাহার দিকে তাকাইবে সে কুকুর কুকুরীয় ন্যায় পদপ্রান্তে পতিত হইবে, কম্পমান শাখার ন্যায়। ভজন করনা চাইয়ে মনুয়া, সাধনা করনা চাইয়ে মনুয়া। এই সাধনে ऐसा ফল ফলল। একদিন রাস্তা দিয়ে দুটি মেয়ে চলেছে, একটিকে মনে বড় ধরে গেল, মনে হলো এ তো প্রেমের ধাত। সুখেন যেন বলেছিল সর্দির ধাত, কাশির ধাত, পেটের অসুখের ধাত। মিষ্টি নরম নরম চেহারা, অবাক জলপানের মতো মুখ, মা দুর্গার মতো চোখ, দূরে শাড়ি পরেছে, রাস্তা যেন কাঁপন ধরেছে। টাটকা গীতগোবিন্দ ভলকে ভলকে বেরিয়ে আসতে লাগলো। হে সুন্দরী, আমার নজরকো তীর ভুরু ধনুর ছিলের টানে অমন করে আর মেরো না, আমার মর্ম ফেড়ে বেরিয়ে যাচ্ছে। তোমাকে দোষ দিচ্ছি না সখী, এ তো তোমার পক্ষে খুব স্বাভাবিক। তোমার কালো কুটিল কেশ আমাকে প্রায় মেরে ফেলেছে, এও স্বাভাবিক। তোমার বিম্বতুল্য রাগযুক্ত অধর আমার মোহ উৎপাদন করছে, তাতেও তোমার কোনো দোষ নেই। কিন্তু তোমার সৌন্দর্য কেন আমার প্রাণ নিয়ে এমন ছিনিমিনি খেলবে, আমি তা সইতে পারি না। না বলা কথা মন নিয়ে ছেলেমিনি আর সইব না, সইব না। গীতগোবিন্দ আবৃত্তি করে ভীষণ সাহস এসে গেল। বলো বীর, তাকাও বীর। কীভাবে তাকিয়েছিলাম জানি না। একটি মেয়ে আর একটি মেয়েকে বলল, দেখ ভাই, পাগলটা তোর দিকে কীভাবে তাকিয়ে আছে। তারপর রাস্তার ষাঁড় দেখে মেয়েরা যেভাবে হুটুপুটি করে পালায়, সেইভাবে দুজনে গলাগলি করে টলাটলি করতে করতে পালালো। একজনের পা থেকে চটি খুলে নর্দমায় পড়ে গেল। অনেক দূর গিয়ে আর একবার ফিরে তাকালো, ভয়ে ভয়ে, যেন ষাঁড় দেখছে দূরে কত দূর এসে আছে। মনে বড় ব্যথা পেলুম, আরও অবাক হলুম। সবাই যখন বলতে লাগলো, চোখ রাঙাচ্ছ কেন? তোমার চোখ রাঙানি আমরা তোয়াক্কা করি না হে। যার দিকে তাকাই সেই বলে, চোখ পাকাচ্ছে কেন? মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। গুরুজনের সঙ্গে কথা বলার সময় একটু সমীহ করে কথা বলতে হয়।
বড় বৌদির আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই চমকে উঠলুম। ই আবার কে রে? চোখ দেখলে মনে হয় এক্ষুনি গেয়ে উঠবে ফাঁসির মঞ্চে গেয়ে গেল জীবনের জয়গান। চোখের পাতা পড়ছে না, মণি দুটো পাথরের মতো স্থির হয়ে গেছে। নিজেকে দেখে নিজেই ভয় পাচ্ছি। কান ধরে বলতে ইচ্ছা করছে, আর করবো না স্যার। চোখের ডাক্তার বললেন, এ কী করে এনেছো হে? একে বলে চোখ ঠিকরে যাওয়া। কি করে এরকম করলে? ভূত দেখলে এরকম হয়, আমরা পড়ে এসেছি, এই প্রথম দেখলুম। আচ্ছা তুমি বসো বসো বসো। আউটডোরের কোনো পেশেন্টের এমন খাতির পায় না। আমাকে চেয়ারে বসিয়ে অন্য রোগীদের দাঁড় করিয়ে রেখে তিনি এরপর এক ছাত্র অন্যান্য ছাত্রদের ডেকে এনে দেখাতে লাগলেন, দেখো এ রেয়ার কেস, পড়া ছিল দেখা ছিল না। তারা আসেন আর আমার সামনে ঝুঁকে পড়ে চোখে যন্ত্র লাগিয়ে দেখেন আর বলেন, রেটিনা হুপ করে বেরিয়ে আসছে। ডাক্তারি ভাষা বোঝা যায় না, রেটিনা শব্দটা চেনা চেনা মনে হচ্ছে, হুপ শব্দ হনুমান করে, তার মানে কিছু একটা হনুমানের মতো লাফ দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করছে। চোখে পাওয়ার মাপতে মাপতে ডাক্তারবাবু বললেন, সত্যি করে বলো তো বাবা, কী করে এমন করলে? ভূত নিশ্চয়ই দেখোনি, চোখের সামনে কি কাউকে খুন হতে দেখেছো? আগে ত্রোটক সাধনা। সে কি বস্তু ভাই? পিশাচ সাধনা ওই ধরনের কিছু? আগে না, দেয়ালে সাঁটা একটা সবুজ বিন্দুর দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে বসে থাকা। সর্বনাশ, একে বলে ফিক্সড টেয়ার। আইবল সটকে গেছে, সটকে সটকে সেঁটে গেছে চোখের ভিতরে। এই দুর্বুদ্ধি তোমাকে কে দিলে? আগে প্রাচীন গ্রন্থ, সেটিকে পুড়িয়ে ফেলো। খবরদার, এসব আর ভুলেও করতে যেও না। এই নাও তোমার পাওয়ার। গোটা দিনেক ব্যায়াম রইল। প্রথমে চোখ নাচানো, ডাইনে বাঁয়ে, তারপর ওপর তোলা নিচে তোলা। দ্বিতীয় ব্লিঙ্কিং, অনবরত চোখ পিট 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 করবে নন স্টপ। তৃতীয় ক্যাপিং, হাতে তালু দিয়ে দু চোখকে ঢেকে মাথা পিছন দিকে হেলাও। শেষ উপদেশ, সুখে আছো তাই থাকো, ভূতের কিল খেতে যেও না, কেমন? তাহলে প্রেমের কি হবে?